এখন আমি কষ্ট পাই না, আর ভাসি না চোখের জলে, আর দুষি না বরাত দোষে, দোহাই দেই না কর্মফলে। এখন আমি বুঝতে জানি, ধরতে জানি ছলাকলা, সঙ্গে থেকেও সঙ্গী না হয়ে শত্রু ভেবে কারো এড়িয়ে চলা। বুঝতে দেই না বুঝতে জানি, ভাবুক আমায় হদ্দ বোকা, নীরব থাকি বাইরে কিন্তু আত্মরক্ষায় এক রোখা। এখন আমি পণ করেছি, কান দেব না কটু কথায়, সার বুঝেছি মন্দ যারা ব্যথার স্থানে লবণ ছেটায়। দুঃখ পাই না উটকো কথায়, বাহ্যিক মন্দ ব্যবহারে। শিশির কণার সাধ্যি কি, সে পদ্ম পাতাকে ভেজাতে পারে? বুঝতে শিখেছি লোকে কেন কারো সুখে হিংসে করে। স্বর্ণখণ্ড দামি বলেই খুঁটিয়ে খুঁটিয়ে লোকে পরখ করে। স্বর্ণখণ্ড দামি বলেই খুঁটিয়ে খুঁটিয়ে লোকে পরখ করে। পাঠ করলাম শ্রদ্ধেয় কবি অনন্ত নস্কর মহাশয়ের লেখা কবিতা জারিত।